আমার সমস্ত ইমাম মুয়াজ্জিন সাহেব ভাইরা আছেন, আমার তাদের কাছে আপনাদের কাছে এই প্রশ্নটা আমি রেখে গেলাম। সেদিন হঠাৎ করে বললেন Jahannamer Kukur. আমরা না আম আদমি ঠিক আছে, আমাদের বলেছেন ভালো, অসুবিধা নেই, এটা বিচার আপনারা করবেন। যদি মনে করেন এই সম্মানটা শওকত মোল্লার একার অসম্মানটা, তাহলে আমার কোনো আপত্তি নেই। আর যদি মনে করেন যে এটা ইসলামে, এটা হাদিসে, এটা কোরআনে কোথাও এটা বলা যায় না, তাহলে আপনারা তার বিচার করবেন। ইসলামকে রক্ষা করার জন্য নিজেদেরকে গর্জে উঠতে হবে। আমি বলছি, আমি বিধায়ক বলে আমার সমর্থন করতে হবে না। আপনার নীতির উপরে, আদর্শের উপরে, ইসলামের উপরে আপনারা দাঁড়ান। যদি কেউ অন্যায় করে, তার প্রতিবাদ যদি না হয়, সে দিনের পর দিন অন্যায় করতে থাকে।
পশ্চিমবঙ্গের রাজনীতিতে তিন নেতাকে ঘিরে নতুন করে শুরু হয়েছে তুমুল বিতর্ক: আব্বাস সিদ্দিকী, Sowkat Molla এবং নওশাদ সিদ্দিকী। সাম্প্রতিক কিছু মন্তব্য রাজ্যজুড়ে আলোচনার ঝড় তুলেছে। একটি সভায় দেওয়া বক্তব্য নিয়ে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ছে নানা মতামত। কেউ একে রাজনৈতিক কৌশল হিসেবে দেখছেন, আবার কেউ শান্তি ও সম্প্রীতি বজায় রাখার আহ্বান জানাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ধর্ম ও রাজনীতির এই মেলবন্ধন রাজ্যের ভোট রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করতে পারে।
এটা আমরা নিশ্চিতভাবে জানি, এটা ইসলাম বলছে। ভুগছে বেচারি, প্রতি অ্যাপোলো হসপিটালে প্রতিনিয়ত তাদের যেতে হয়। আমাদের যখন বিধানসভা শুরু হলো, সেই সময় সে ভালো করে বিধানসভা আসতে পারেনি। ঘুটিয়ারিশ্বরীতে একজন মার্ডার হয়ে গেল, সে তার পরিবারকে ডাকলো, আমাদের প্রশাসন থেকে শুরু করে সব ধরনের সহযোগিতা আমরা করলাম। হঠাৎ করে আমি ওই সিদ্দিকিটা এই কারণে নওশাদের নামের পরে বলি না, আমি সিদ্দিকি মানে অনেক সম্মানের জায়গা। যারা সিদ্দিকি শব্দ ব্যবহার করে মাথায় টুপি দিয়ে, তারা মিথ্যা কথা বলতে পারে না। তারা সিদ্দিকি শব্দ ব্যবহার যারা করে, তারা ইসলামের নাম করে মানুষকে মাথা ফাটাতে পারে না, মানুষকে খুন করতে পারে না। যারা সিদ্দিকি শব্দ ব্যবহার করে।